নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। এখন ব্যাকে আপনারা দেখছেন যে একটা পুকুরের জালের ভিডিও দেখানো হচ্ছে।
মাছটা দেখো, মাছটা দেখো, দেখাও মাছটা দেখাও। এই মাছটা দেখাবো।
তা আমি আপনাদের জানিয়ে রাখি, এই যে ভিডিওটা এখন আপনারা দেখছেন এটা কালকে অর্থাৎ ষোলোই নভেম্বর কোন্নগরের বড়জোড়া পুকুর ওপেনিংয়ের ভিডিও।
আস্তে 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 আস্তে,
ওপেনিংয়ের পুকুরে কীরকম মাছ খেলো তারই ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি।
চলো চলো চলো, দাঁড়াও।
তবে ভিডিওটা আমি করিনি, ভিডিওটা অনেক করেছে, অনেক ভিডিওটা করে আমাকে পাঠিয়েছে,
হুম, হবে।
এই এটা ঠিক না, না সবাই নর্মালে
তা সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার
সে তো হ্যাঁ, আমি
মাছ ধরছে,
করছি।
বললাম তো ওটাই হচ্ছে ব্যাপার।
নর্মালে মাছ খাচ্ছে যেখানে সেখানে ফেলা কি দরকার?
বেশ কিছু জালের ভিডিও অনেক করেছে, তা আপনারা সেগুলো দেখে নেবেন যে কীরকম মাছ খেয়েছে। তবে একটা কথা আপনাদের আমি বলি যে এই জালের ভিডিও দেখেছেন, এখানে মাছ খেয়েছে, তার মানে এটা নয় যে সব সিটে এরকম মাছ খেয়েছে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, একটু একটু দাঁড়াও, একটু দাঁড়াও,
কোনো সিটে কম বেশি, কেউ হয়তো দুটো পেয়েছে, কেউ হয়তো দশটা পেয়েছে, তো মিলিয়ে মিশিয়ে মাছ খেয়েছে বড়জোড়া পুকুরে ষোলো তারিখ ওপেনিংয়ের।
হ্যাঁ
আর আপনাদের জানিয়ে রাখি, এই বড়জোড়া পুকুরটি সপ্তাহে তিন দিন চলছে, বৃহস্পতিবার, শনিবার এবং রবিবার।
তোলো, হ্যাঁ হ্যাঁ, নেবো নেবো সব।
পাস মূল্য বারোশো টাকা।
দেখি।
আপনারা এই পুকুরে চার গাছা ছিপ ফেলতে পারবেন, মশলা করতে পারবেন, আর টোপ হিসাবে ছাতু এবং পাউরুটি আপনারা এই পুকুরে ফেলতে পারবেন। তবে মাথায় রাখবেন, কোনো রকমের কেমিক্যাল জাতীয় কিছু, ভাসা, পপ আপ এই পুকুরে একদমই ফেলা নিষিদ্ধ।
দাঁড়া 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 দাঁড়া, শোন না একটু, সবাই ওই মাছটা তুলতে হবে,
আর যেরকম বললাম যে অনেক আমাকে পাঠিয়েছে, সেটাই আপনাকে আমি দেখাচ্ছি। আর যদি আপনাদের মধ্যে কারোর এই পুকুরে মাছ ধরার আগ্রহ থাকে, সেক্ষেত্রে আমি অনেকের নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে নেবেন।
রাখো, ছড়িয়ে রাখো।
আর এটাও মাথায় রাখবেন যে ওপেনিংয়ের ভিডিওই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আগামী দিনে পুকুরে কীরকম মাছ খাবে সে সম্পর্কে আমার কোনো অভিজ্ঞতা নেই, কোনো আইডিয়া নেই, ঠিক আছে? আপনারা সম্পূর্ণটা নিজেদের সিদ্ধান্ত নিয়ে তবেই বুক করবেন। ধন্যবাদ।